আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন, আগে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু অনেকে ভাবতাম যে কবে বড় হব। তো বড় হওয়ার পরে বুঝতেছি যে ছোটবেলায় জীবনটা অনেক ভালো ছিল। কেননা আগে যখন বিকেল হতো বা শুক্রবারে যখন স্কুলটা ছুটি পেতাম তখন আমরা খেলতে চলে যেতাম। সারাদিন ক্রিকেট, ফুটবল কখন খেলবো। বাস এখন যখন বড় হলাম দেখলাম যে না, ছোটবেলার জীবনটাই অনেক সুন্দর ছিল। কেননা দেখেন, যখন আমরা আগে ক্রিকেট খেলতাম বড় ভাইয়েরা আসতো যে ভাই একটা বল দে না, জাস্ট একটা বল ব্যাটিং করে চলে যাব। তো একটা বল ব্যাটিং করার পরে যখন আবার বলতাম ভাই আপনার একটা বল তো শেষ, তো এখন কি আরও বল লাগবে? তো সে বলতো যে ভাই আরেকটা বল কর। তো তখন আমরা মনে মনে অনেকটা বিরক্ত হতাম যে কেন ভাই, যে সে বড় মানুষ হয়ে কেন আমাদের সাথে খেলবে? তো এখন বড় হয়ে বুঝতে পারতাছি যে আসলেই কেন তারা আমাদের সাথে খেলতে চাইতো। দেখেন, এখন হয়তোবা আমাদের কাছে সময় আছে, সবকিছু আ সময় নাই কিন্তু টাকা আছে। বাট সে বন্ধুগুলা নাই যাদের সাথে আপনি ক্রিকেট বা ফুটবল বিকালের সময় খেলতেন যে বন্ধু কই আছো? আস বিকালে যে এখানে আমরা আড্ডা দেবো বা এখানে খেলতে যাব। এখন হয়তোবা আপনার কাছে টাকা আছে কিন্তু বাট সময়টা নেই। এখন আপনি চাইলে দশটা বল কিনতে পারবেন, দশটা ব্যাট কিনতে পারবেন। আর তখন কি করতে হইতো যে পাঁচজন ছয়জন মিলায়া একটা বল কিনতেন, কিন্তু সেই আনন্দটাই ছিল অনেকটা মজার। কেননা সেই আনন্দের মতো কখনো আর আপনি জীবনটা ফিরে পাবেন না। তারপরে দেখেন না, যখন আপনাদের আ ঈদের সময় আসতো, আজ হয়তোবা আপনার দেখেন সতেরো রমজান চলতেছে। এখন অনেকেরই আগে যখন ছোটবেলায় ছিল প্ল্যানিং থাকতো কি ভাই আমি আজকে সতেরো রমজান চলে গেছে, এই দেখ আমি কি কিনছি, এটা কিনছি, ওটা কিনছি। দেখেন সতেরো রমজান চলে গেছে কিন্তু আপনার ভিতর সেই আগের মতো ঈদ ঈদটা আসতেছে না। তার মানে কি আপনি বড় হয়ে গেছেন। এখন মনে করবেন যে আপনার উপর ফ্যামিলির একটা দায়িত্ব আছে যে আপনার ফ্যামিলিকে এটা দিতে হবে, ওটা দিতে হবে। এখন আপনার যে ইচ্ছাটা ছিল সেই ইচ্ছাটা নেই। অবশেষে একটাই কথাই বলতে চাই যে ছোটবেলায় যে জীবনটা ছিল সেটাই ছিল বেস্ট। কারণ খেলার সঙ্গী ছিল, বন্ধু ছিল, আড্ডা ছিল, স্কুলে পড়তেন, না ছিল কোনো চিন্তা, না ছিল কোনো কিছু। কিন্তু এখন দেখেন আপনার কাছে হয়তোবা টাকা আছে কিন্তু শান্তি নাই, টাইম নাই, কোনো কিছু নাই। দশজন ফ্রেন্ড বা পাঁচজন ফ্রেন্ড নিয়ে একসাথে আড্ডা দিবেন সেই সময়টাই নেই। তো একটাই কথাই বলতে চাই যে ছোটবেলা best, best of the best. তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।